ভালোলাগা বসন্ত। কণ্ঠ কলমে আমি রত্না। একটা দারুণ বসন্ত চলছে আপন টানে, এমনি করে হয়নি কোনো বসন্ত এ জীবনে। হাজার ফুলের গন্ধ ছিল, জীবন জুড়ে স্বপ্ন ছিল, ছিল না তো ভালো লাগার এমন কোনো মানে। সব ছেড়ে আজ প্রকৃতিতে লাগছে সুখের বান, কান্না ভুলে হাসতে পারি, শত বাধা রুখতে পারি। আপনকে আজ চিনতে পারি, মায়ার বাঁধন ভুলতে পারি, করি না আর অকারণে যখন তখন অভিমান। আধার শেষে ফুল ফুটেছে বসন্তের এই ক্ষণে, সকাল কাটে আলোর ছটায়, রাত্রি কাটে বিভোর ঘুমে। সব চেনা আজ বিদায় দিলাম, অচেনা সুখ সঙ্গী নিলাম, নিজেকে আজ ভাসিয়ে দিলাম সুখের প্লাবনে। আসুক ফিরে বারে বার এমনি দারুণ বসন্ত, আর যেন না দুঃখ আসে, এমনি করেই থাকুক পাশে, সারা জনম ভালোবেসে হৃদয় জুড়ে অবশেষে পার হয়ে যাক এমনি করে জীবন রেখার সীমান্ত। ধন্যবাদ সবাইকে।